ভাই আমার সামনে এত পরিমাণে আসতেছে, মানে কেমন এটা, একটা ঝালমুড়ি খাচ্ছে, আমাকে একটু দাও, রাজা বলে আমাকে একটু দাও। আরে ফকিন্নি, তুই এমনি এমনি ভিক্ষা করে খাস কেন, তুই একটা কিনা খা। মানে কি রে ভাই, এটা দেখলে আমার গা জ্বলে কেন জানি। বেবলি, সরি তোমার নামটা আমি জানি না, এর জন্য আমি তোমাকে ভেবলি নামেই ডাকি।
রাজার বউ মৌসুমী ওরফে ভেপলি, গার রংটা ধলা হলে কি হবে, কি চোপারে ভাই, ওরে বিচ্ছিরি মুখ খারাপ। আচ্ছা রাজার সাথে কি ওরে মানায়? রাজা ইয়া লাম্বা একটা ছেলে, অথচ মেয়েটা কিনা সারাক্ষণ ওর বগলের নিচেতে এদিক যায় ওদিক যায়। ওই ছেলের সাথে ওই মেয়ের কি কখনো মানায়? ওদিকে তিশা আবার লাইভে এসে বলে, আমি ভালো আছি, আহাদ ভালো আছে, মৌসুমী ভালো আছে, রাজা ভালো আছে, তাহলে মানুষের আমাকে নিয়ে আমাদের নিয়ে এত জ্বালা কেন? আচ্ছা ভাই, তোমরা মানুষের জীবনে অশান্তি করে দিয়ে তোমরা ভালো থাকবা তা কি কখনো হয়? আখি আহাদের সংসারটা তো তোমরাই ভেঙেছো, ওপাশে রাজার সংসার আগের সংসারটাও তোমরা ভেঙেছো, তাহলে তোমরা ভালো থাকবা আর মানুষগুলো অনেক অসুবিধার মধ্যে থাকবে, সেটা কি করে হয়? রাজার বউ মৌসুমী ওরফে ভেবলির কথাই বলছি। আচ্ছা তুই তো জানিস রাজার আগে একটা বিয়ে আছে, একটা বাচ্চা আছে, এইসব যাই না তুই রাজার সঙ্গে আসতে গেলি কেন? তোর কি কোথাও বিয়ে হচ্ছিল না? যেসব মেয়েরা বিয়ে আলা বিটার সাথে আসে সেই মায়েগুলোর আসলে বিয়েই হয় না, ঘরে বসে থাকতে থাকতে বুড়ি হয়ে শুটকো হয়ে যায়। শেষে কি করবে? শেষে একটা মায়ের কপাল পুড়াইয়ে সেই সংসারে আইসে পড়ে। সোয়াল মায়ের থাকলেও সেই সংসারে আসে। মানে কথা ওগো তো বিয়ে হয় না, শেষে কি করবে? পাড়া প্রতিবেশী নানিরা এসে কয় বিয়ে হচ্ছে না, বিয়ে হচ্ছে না, ঘরে বসে বুড়ি হচ্ছিস, তাই একখানে ঝুলে ফুললি হয়ে গেল। তাতে বিয়ে দাঁড়িয়ে হোক আর অবিয়ে দাঁড়িয়ে হোক, অবিয়ালা ছেলেরা ওইসব মানে বুড়ি ধুড়ি বিয়ে করবে কেন? ওগে কি মানে কি কিছু কইছে নাকি? ওগে যে বুড়ি ধুড়ি বিয়ে হতে কেউ চাপ দিছে না? তো বন্ধুরা ভিডিওটি দেখে লাইক কমেন্ট করবেন।